আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, সেখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বিভিন্ন সার্কুলার দেখে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনি চাকরির অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় বন্ধুরা আজকে আমরা আলোচনা করব গ্লোব সফট ড্রিঙ্কস লিমিটেড। সম্প্রতি তারা মার্কেটিং কাজের চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকে আমরা দেখব গ্লোব সফট ড্রিঙ্কস কোম্পানি তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে এবং একজন প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস তারা প্রদান করবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আমার আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনারা যদি My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো অল রাইট বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, that means walk in interview, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক নিয়োগ প্রদান করবে। ফার্মাসিউটিক্যাল গ্রুপের প্রতিষ্ঠান গ্লোব সফট ড্রিঙ্কস লিমিটেড এবং AST Beverage Ltd বর্তমানে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোমল পানীয় উৎপাদন এবং বিপণনকারী প্রতিষ্ঠান হিসেবে অধিক পরিচিত। ভোক্তাদের চাহিদা অনুযায়ী পণ্যের অধিকতর বিক্রয় এবং বিপণনের লক্ষ্যে দেশ জুড়ে জরুরি ভিত্তিতে তারা সেলস অফিসার পদে কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ প্রদান করবে। অর্থাৎ গ্লোব সফট ড্রিঙ্কস লিমিটেড তারা কিন্তু বন্ধুরা সেলস অফিসার পদে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তারা সেলস অফিসার নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, আমরা এখানে এক নাম্বার অর্থাৎ কমিক নাম্বার একে আমরা দেখতে পাচ্ছি, এখানে পদের নাম রয়েছে সেলস অফিসার এবং সেলস অফিসার পদে একজন প্রার্থীকে চাকরি করতে গেলে তারা যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে যে সকল প্রার্থীরা আপনারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন বা ইন্টারমিডিয়েট সমমান সমমান রয়েছেন সে সকল প্রার্থীরা এই চাকরিতে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। তবে তারা কিছুটা অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে, একজন প্রার্থীকে মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করার ন্যূনতম ছয় মাসের অভিজ্ঞতা তারা কিন্তু চেয়েছে তাদের এই সার্কুলারে। এবং তারা বয়সের কথা উল্লেখ করেছে। এই প্রতিষ্ঠানে যদি আপনি সেলস অফিসার পদে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স আপনার হতে হবে। যাদের বিশ থেকে বত্রিশ বছরের বয়স রয়েছে এবং যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং যাদের ছয় মাসের এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এই চাকরিটা সহজে আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। তারা কিছু শর্ত আরোপ করে দিয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি তারা তিনটি শর্ত আরোপ করে দিয়েছে। তো এক নম্বর শর্তের ভিতরে তারা উল্লেখ করেছে এফএমসিজি কোম্পানিতে বিক্রয় এবং বিপণন কাজে অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে।
নাম্বার দুই, কঠোর পরিশ্রম এবং প্রতিযোগিতামূলক বাজারের চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী আপনাকে হতে হবে। নাম্বার তিন, বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার আগ্রহ আপনার থাকতে হবে। আপনি যদি গ্লোব সফট ড্রিঙ্কস লিমিটেডের এই চাকরিটি করতে চান তাহলে আপনাকে এই তিনটি ক্রাইটেরিয়া অবশ্যই মেনে চলতে হবে। সো বন্ধুরা, এখানে যারা চাকরি করবেন তাদেরকে তারা কি পরিমাণ সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস প্রদান করবে সে বিষয়ে তারা এখানে উল্লেখ করে দিয়েছে। অভিজ্ঞতা এবং যোগ্যতা অনুযায়ী আকর্ষণীয় বেতন এবং টিএডিএ তাদের প্রদান করবে। টার্গেট অর্জনে আকর্ষণীয় মাসিক ইনসেন্টিভ প্রদান করবে। মোবাইল বিল সহ অন্যান্য ভাতাদি কোম্পানির নীতিমালা অনুযায়ী একজন প্রার্থীকে প্রদান করা হবে। তবে তারা কিন্তু এখানে স্যালারির কথাটা উল্লেখ করেনি, যেহেতু তারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তারা সেলস অফিসার প্রার্থী নিয়োগ প্রদান করবে তাদের মার্কেটিং ডিপার্টমেন্টের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন সাক্ষাৎকার দিবেন বা ইন্টারভিউ প্রদান করবেন তখন আপনারা জেনে নেওয়ার আপনার সুযোগ থাকবে এবং আপনার অভিজ্ঞতার উপরে ভিত্তি করে প্রত্যেক ক্যান্ডিডেটকে কিন্তু তারা স্যালারি নির্ধারণ করবে এবং টিডিএ সহ অন্যান্য ফ্যাসিলিটিস তারা নির্ধারণ করবে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ নিম্নে উল্লেখিত নির্দিষ্ট তারিখ এবং নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করেছে। তো আপনারা যারা মনে মনে ফিক্সড করেছেন আপনারা এই চাকরিতে ইন্টারভিউ দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এ সকল প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে সংগ্রহ বা আপনাকে ইন্টারভিউর সময় সাথে নিয়ে যেতে হবে। সো তারা যে সকল জেলায় বা যে সকল বিভাগে তারা লোক নিয়োগ করবে সেই বিভাগগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, যশোর, বগুড়া, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকাতে তারা লোক নিয়োগ প্রদান করবে। তো যারা বরিশালের ক্যান্ডিডেট রয়েছেন তারা আগামী একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুপুর তিনটের ভিতরে আপনারা চলে যাবেন গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ছায়াবিথি, সিএনবি রোড, সাগরদি, বরিশালে। যারা বরিশালের ক্যান্ডিডেট রয়েছেন তারা আগামী একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ এবং আপনারা যারা যশোরের প্রার্থী রয়েছেন তারা যাবেন বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ, টাইম সেম সকাল দশটা থেকে দুপুর তিনটা। আপনারা চলে যাবেন গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ছত্রিশ নং মহিলা কলেজ রোড, সেক্টর দুই, যশোরে। যারা বগুড়ার প্রার্থী রয়েছেন তারা যাবেন তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখ, টাইম সেম, আপনারা চলে যাবেন গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেড, একশো আটান্ন বাই এক নং গোহাইল রোড, কৈগাড়ি, বগুড়াতে। এবং আপনারা যারা সিলেটের প্রার্থী রয়েছেন তারা যাবেন ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, টাইম আপনারা সেম, আপনারা চলে যাবেন গ্লোব ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ঘূর্ণি পঁয়ত্রিশ, উত্তর উত্তরায়ণ দত্তপাড়া বিমানবন্দর রোড, আম্বরখানা, সিলেটে।
এবং বন্ধুরা, আপনারা যারা ময়মনসিংহের ক্যান্ডিডেট রয়েছেন তারা যাবেন আঠাশ সাত দু হাজার পঁচিশ, টাইম সেম, আপনারা চলে যাবেন Globe Pharmaceutical Limited, Sundarban courier service, medical college gate, Charpara, Mymensingh. এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ঢাকায় যে সকল প্রার্থীরা সরাসরি ইন্টারভিউ দিবেন তারা চলে যাবেন উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা, তারা চলে যাবেন Globe Pharmaceutical Limited, plot number তিন ক, নতুন তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, এই ঠিকানাতে। তো বন্ধুরা, আপনার বর্তমান লোকেশন থেকে আপনার যেই ঠিকানাটা কাছে মনে হয় বা আপনি যেই বিভাগে রয়েছেন যেখান থেকে আপনার লোকেশনগুলো যেতে সুবিধা মনে হয় আপনি সেখানে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। তবে ইন্টারভিউ দেওয়ার সময় অবশ্যই আপনারা তারিখগুলো এবং সময় মতো তাদের নির্দিষ্ট যে তারিখ রয়েছে সেই তারিখে আপনার উপস্থিত হতে হবে। চাইলে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বন্ধুরা আপনার প্রয়োজনের সুবিধার্থে। বন্ধুরা, ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্টে কিন্তু আমি অনেক বেশি বন্ধুরা উৎসাহিত হই। এই ভিডিওটি চাইলে আপনার বন্ধুদের সাথে আপনি শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে কারো জীবনের মোড় পর্যন্ত কিন্তু ঘুরে যেতে পারে বন্ধুরা। আপনার একটি শেয়ারে কোনো বেকার ভাইদের কাছে এই চাকরির সার্কুলারটি পৌঁছালে হয়তো সে এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য একটি সুযোগ পাবে বা একটু অপরচুনিটি তৈরি হবে। কিন্তু যদি কেউ নাই জানতে পারলো বন্ধুরা, তাহলে কিন্তু তারা সে ইন্টারভিউ দিতে পারলো না। আপনার একটি শেয়ার কারো জীবন আসলেই বন্ধুরা বদলাতে পারেন এবং আপনি একটি শেয়ার করে দেখুন, অবশ্যই অবশ্যই কারো জীবন বদলাবে। সো বন্ধুরা, আপনারা যদি এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদগুলো সম্পর্কে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে আপনারা জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো নতুন কোম্পানির সার্কুলারের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, My Tech Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।